নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ মহালয়া। প্রতি বছরের মতন আজকেও আমি লাইভ স্ট্রিমিং করেছি রেডিও থেকে 5:30 অবধি ভোরবেলা। তারপর আবার 8টা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম বজবজ নুঙ্গির দিকে। সেখানে আমার শ্বশুরবাড়ি। ঠিক করা হলো যে ওখানে যাব প্রথমে, তারপর গিয়ে ওখান থেকে একটুখানি গঙ্গার ঘাটে ঘুরে আসবো। নুঙ্গিতে যেতে গেলে আমাদের যেতে হয় হচ্ছে চিড়িয়াখানার দিয়ে গিয়ে, তারপর ওখানে সম্প্রীতি ফ্লাইওভারে দিয়ে বাটানগর। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম। আমরা পৌঁছে গেছি বাটানগর নুঙ্গিতে, শ্বশুরবাড়িতে। এবার ওখানে আমার শালাবাবুর ছেলের সাথে কিছুক্ষণ সময় কাটালাম।
ও একটুখানি চুমু খাবে না? হ্যাঁ দিদি আদর করে দাও, একটু আদর করে দাও। হ্যাঁ হ্যাঁ, বাবা গাল দুটো আদর করে দিচ্ছে। ওকে চুমুকে আদর করছে না গালটা। আমাকে তাহলে একটা চুমু খাও, আমাকে আরেকটা চুমু খাও। এই খেয়েছে খেয়েছে খেয়েছে, আমাকে একটা খাও, আমাকে আমাকে একটা খাও। ও বাবা, আমি একটা খাই। তো দিয়েছে মা, কেটে দিয়েছে, খুব ভালো কেটেছে।
মা। হ্যাঁ।
হ্যাঁ, কাঁদোনি তো?
না।
দোকানে গেলে কাঁদো?
হ্যাঁ।
ও খেয়েছো তুমি সকালবেলা? খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো?
মামা।
মায়ের কাছে খেয়েছো? কি খেয়েছো?
মামা।
কি খেয়েছো?
মা।
হ্যাঁ, কি খেয়েছো? ছাতু না ম্যাগি?
হ্যাঁ।
তারপর আমরা বেরিয়ে পড়লাম গঙ্গার দিকে। আমার শ্বশুরবাড়ি থেকে গঙ্গা বেশি দূর না, গাড়িতে 10-15 মিনিট লাগে। যেটা বাটানগরের রিভার সাইড বলে, সেই অ্যাপার্টমেন্টের পাশ দিয়ে গিয়ে গঙ্গার ঘাট। ডান দিকে দেখুন বাটা কোম্পানির জুতোর কারখানা।
মহালয়ার দিনে লোকের সমাগম বেশি থাকে বলে গাড়ি পুরো গঙ্গার ঘাট অব্দি যেতে দেয় না, কিছুটা আগে রেখে তারপর হেঁটে যেতে হয়। খুব বেশি দূর না, একটুখানি আগে রেখেই হেঁটে যাওয়া যায়। আমরা ওখানে গঙ্গার ওখানে গিয়ে একটু প্রসাদ খেয়ে নিলাম। পোলাও ছিল, আলুর দম ছিল, কেউ চাইলে লুচি তরকারিও খেতে পারে। তারপর আমরা ওখানে দুর্গা মণ্ডপে কিছুক্ষণ সময় কাটিয়ে গঙ্গার ঘাটে গেলাম। ওখানে অনেকে তর্পণ করছে। আমরা ওখান থেকে গঙ্গা জল তুললাম। তারপর আবার দুর্গা প্রতিমার সামনে এসে কিছুক্ষণ বসে নিয়ে আবার রওনা দিলাম বাড়ির দিকে, শ্বশুরবাড়ির দিকে। সব মিলিয়ে আমাদের মহালয়ার দিনটা প্রতিবারের মতন আজকেও খুব ভালো কেটেছে। সকলকে শুভরাত্রি, ধন্যবাদ।